আজকের এই সভায় বিশেষ অতিথি জনাব আব্দুল মবিন টুলু ভাই।
الملك القدوس يسبح له ما في السماوات.
বাংলাদেশ আওয়ামী এই পর্যায়ে বক্তব্য রাখবেন
ভোলার বাংলাদেশ আওয়ামী লীগ সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, 1949 সালের 23শে জুন, 1949 সালের 23শে জুন
বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জাতীয়
সেখানে আওয়ামী লীগের সংগঠন আছে। আজকের এই
থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীবৃন্দ, অঙ্গ সহযোগী সংগ্রামী সালাম গ্রহণ করুন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আওয়ামী লীগের কিছু সাফল্যের কথা আমি আপনাদেরকে বলবো। 1949 সালের 23শে জুনের পরে জয়ন্তী, 50তম জয়ন্তী পালন করেছে, ক্ষমতা থাকা রজত জয়ন্তী পালন করেছে ক্ষমতা থাকা অবস্থায়। আওয়ামী লীগের বঙ্গবন্ধুর পরে যদি আমরা বলি, আওয়ামী লীগের সবচেয়ে বড় সাফল্য হলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমাদের বাংলার স্বাধীনতা। যে স্বাধীনতার লক্ষ্যে সালের 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা করা পথ সহজ ছিল না। আওয়ামী লীগকে মূল্য দিতে হয়েছে অনেক, জাতির জনককে জেল কাটাতে সহ্য করতে হয়েছে। আমাদের অসংখ্য জাতীয় নেতা কর্মী মৃত্যুবরণ করেছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে এই বাংলার মাটি। আমাদের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামান, তাদেরকে জীবন দিতে হয়েছে। অসংখ্য জেলা পর্যায়ের নেতা।
ইন্ডিয়ান কন্ট্রোল র্যালিটা স্টার্ট হলো।
আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয়। আরো দিব আওয়ামী লীগের শুভেচ্ছা।